অপশান দেখতে পাচ্ছ এখানে। তো সিম্পলি তোমরা উইথড্র ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমরা 3 টাকা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো তোমরা কীভাবে অনলাইন থেকে তোমার মোবাইল দিয়ে আর্নিং করতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে আমার আর্নিং প্রুফ। তো বন্ধুরা, এরকমভাবে তোমরা কীভাবে আর্নিং করবে তোমাদের আজকে দেখাবো। তো বেশি দেরি না করে চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
করা রয়েছে। তো আমি সিম্পলি ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর তো তোমরা কী করবে, অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবে। তো এই দেখতে পাচ্ছ আমার অ্যাপ্লিকেশন, আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। ওপেন করার পর তোমরা ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। তো সিম্পলি তোমরা সব কিছু অ্যালাউ করে দেবে, তোমাদের লোকেশন টোকেশন লোকেশন, তারপরে তোমাদের সব যা যা চাইবে, গ্যালারি টারিস যা চাইবে সব তোমরা পারমিশন অ্যালাউ করে দেবে। ওকে, তো এরপর দেখতে পাচ্ছ অ্যালাউ করে দিলাম আমি। অ্যালাউ করে দেওয়ার পর তো এখানে দেখতে পাচ্ছ এরপরে যে আপনারা তোমার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে, তোমরা কোন ল্যাঙ্গুয়েজে এটা চালাতে চাও। তো সিম্পলি আমি ইংলিশ, তো ইংলিশ রেখে দিলাম, কন্টিনিউ উইথ ইংলিশ, তো ইংলিশ রেখে দিলাম। তোমরা এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবে, অনেকটা ভাষা পেয়ে যাবে। তো এরপর যতগুলো পারমিশন আছে তোমাদের বললাম, পারমিশনগুলো অ্যালাউ করে দিতে হবে, তারপর কন্টিনিউ করে দিতে হবে। ওকে, তো এরপর কী করতে হবে, তোমাদের মোবাইল নাম্বার ভেরিফাই করতে হবে। তো তোমরা নিজস্ব মোবাইল নাম্বার দিয়ে দিবে। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ভেরিফাই করতে হবে। এবার তোমার মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করা হয়ে গেলে তোমরা কী করবে, সেন্ড ওটিপি দেখতে পাচ্ছ এখানে সেন্ড ওটিপি, তোমরা সিম্পলি সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে ওটিপি চাইবে, তোমরা ওটিপি দিয়ে দেবে এবং লগ ইন হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছ তোমরা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবে। তো এখানে বেসিক্যালি গেম খেলে আর্নিং করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ 100টা প্লাস এখানে গেম আছে। তার মধ্যে তোমাদের যেটা প্রিয় হয়, তোমরা যেটা বেশি ভালো পারো সেই গেমটা তোমরা এখানে খেলবে। তো দেখতে পাচ্ছ এখানে সব রকমের গেম তোমরা পেয়ে যাবে, যেগুলো তোমরা মোবাইলে ইনস্টল করা আছে বা ইনস্টল করে খেলো তোমরা। দেখতে পাচ্ছ এখানে এমনকি ফ্রি ফায়ারও পেয়ে যাবে এখানে। তো বেসিক্যালি তোমাদের একটা গেম খেলে দেখাবো কীভাবে তোমরা আর্নিং করতে পারবে এবং টাকা অ্যাড করে দেখাবো কীভাবে টাকা অ্যাড করবে এবং টাকা উইথড্রল করবে। ওকে, তো দেখতে পাচ্ছি এখানে প্রথম যে শেষে যে অপশানটা রয়েছে উইথড্রল বলে অপশান, ওয়ালেট বলে সরি, তো এখানে দেখতে পাচ্ছি ওয়ালেট বলে অপশান। তো এখানে আমার 0 টাকা রয়েছে, একটাও টাকা নাই। ওকে, তো এবার কী করবো, প্রথমে টাকাটা অ্যাড করতে হবে, তবে তো আমি খেলতে পারবো। তো দেখতে পাচ্ছি প্রথমে অ্যাড ক্যাশ বলে অপশান রয়েছে। সিম্পলি তোমরা অ্যাড ক্যাশ অপশানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে অ্যাড করতে বলছে। তো সিম্পলি আমরা কম কম করে অ্যাড করব। তো কয় টাকা অ্যাড করবো, প্রথমে 10 টাকা করে অ্যাড করবো। তো এবার তোমাদের দেখতে পাচ্ছ সব রকম অপশান চলে এসেছে, গুগল পে, অ্যামাজন পে, ফোনপে। দেখতে পাচ্ছ এখানে bangladesh সহ সব জায়গাতেই এই অ্যাপটা রানিং করবে। ওকে, দেখতে পাচ্ছ এবার গুগল পে, সিম্পলি তোমরা কি গুগল পে বা ফোনপে থেকে টাকাটা কাটিয়ে দিবে। তো টাকাটা আমি অ্যাড করছি।
এবার আমি চলে আসি ব্যাকে। ব্যাকে আসার পর দেখতে পাচ্ছ তোমার এখানে 10 টাকা অ্যাড করা হয়ে গেছে আমার এখানে। তো এবার আমি কী করবো, এই 10 টাকা নিয়ে খেলা শুরু করব। ওকে, তো আমি চলে আসবো কোথায়, এই উইনজো অপশন দেখতে পাচ্ছেন, গোল্ডের যেই লোগো দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করলাম। তো এখানে অনেকগুলো গেম রয়েছে, তো আমি যে কোনো একটা গেম খেলবো এবং দেখবো আমি উইন করতে পারি কিনা, ঠিক আছে, আমি আর্নিং করতে পারি কিনা। তো এটা হচ্ছে বেসিক্যালি তোমার প্র্যাকটিসের উপর নির্ভর করে তুমি কেমন গেম খেলতে পারো সেই হিসাবে। তো প্রথমে একটা গেম খেলে দেখাচ্ছি। সাপোজ ধরো এই গেমটা খেললাম,
Ready to surf in the metro?
আমি ক টাকা দিয়ে খেলবো, প্রথমে কম টাকা দিয়ে শুরু করবো। ওকে, তো আমরা প্রথমে বেশি বেশি টাকা দেবো না, প্রথমে কম টাকা দিয়ে শুরু করবো। এবার আমি নেক্সটে ক্লিক করবো, এরকম অপশান দেখতে পাচ্ছ তোমরা। সিম্পলি তোমরা দেখে নেবে কীভাবে খেলতে হয় না খেলতে হয়। তো এখানে মোট দুজন হচ্ছে, তো দেখতে পাচ্ছ এখানে আমরা দুজন অলরেডি খেলা চালু করে দিয়েছি। তো এই খেলার মধ্যে দেখা যাক কে জিততে পারে। তো সম্পূর্ণ গেমটা চালু করে দেখাবো না, তো সময় নষ্ট হয়ে যাবে তোমাদের। তো দেখতে পাচ্ছ এখানে সময় শেষ। তো এবার দেখা যাক কে জিতেছে। দেখতে পাচ্ছ এখানে আমার 2502 হয়েছে এবং তার র্যাঙ্ক কত হয়েছে 2259। তো দেখতে পাচ্ছ আমি উইন হয়ে গেছি। তো এবার দেখতে পাচ্ছ এখানে আমি এটা ব্যাক চলে আসবো। ব্যাক আসার পর এখানে আমার ক টাকা ছিল অলরেডি দেখতে পাচ্ছ, আমার ওয়ালেটে ছিল 10 টাকা ছিল, 10 টাকা অ্যাড করেছিলাম। আর এখানে এখন কত হয়ে গেছে, 11 টাকা হয়ে গেছে, 11 টাকা 4 পয়সা হয়ে গেছে। বুঝতে পারছি? এভাবে তোমরা আর্ন করতে পারো। তাছাড়া তোমাদের অনেকগুলো গেম আছে, গেম রয়েছে। এবার তোমরা এখানে আবার অনেকগুলো গেম রয়েছে যে গ্রুপ হিসাবে বা টিম হিসাবে তোমরা অ্যাড করতে, টাকা অ্যাড করতে পারো। ওকে, আরেকটা সমস্যা কি, উইথড্রল। তো উইথড্র তোমরা কীভাবে করবে, এখানে দেখতে পাচ্ছ উইথড্র অপশান দেখতে পাচ্ছ এখানে। তো সিম্পলি তোমরা উইথড্র ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমরা 3 টাকা, 1 টাকা পর্যন্ত উইথড্র করতে হবে না, কমসে কম ক টাকা উইথড্র করতে বলছে, 10 টাকা বা তার বেশি উইথড্র করতে হবে। তো সো গাইজ, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।